যে জামাত ইসলামের আমি এখন নির্বাচন হচ্ছে, অনেক ইউটিউবে বলছে, অনেক পত্রিকায় বলছে, শুধু এই সময় নয়, এখন তো জামাত ইসলামী আল্লাহ দেশে অনেক ওপেন। বিগত সতেরো বছর ধরে যখন এই ফ্যাসিস্ট সরকারের অধীনে আমরা একটু স্বাভাবিকভাবে কাজকর্ম করতে পারিনি, সেই সময় আমাদের এই সেশন কোনো সময় পরিবর্তন হয়নি। ঠিক সেশনে আমাদের সকল নেতৃবৃন্দ ভোটের মাধ্যমে নির্বাচিত হয়েছেন। আমরা আমাদের এই কাজ করতে গিয়ে আমাদেরকে বহুত কষ্ট করতে হয়েছে, পরিশ্রম করতে হয়েছে, অনেক জায়গায় যেতে হয়েছে। একটা জায়গাতে যে কাজটা করতে পারতাম সেটা বিশটা জায়গায় আমরা করেছি, কিন্তু আমরা আমাদের এই আমাদের এই নির্বাচন কোনো সময় আমার বার্তায় ঘটায়নি। তো আমরা যে গণতান্ত্রিক অধিকার তারাই দিতে পারে যারা নিজেদের পার্টির মধ্যে গণতন্ত্র আছে। যেসব পার্টিতে পার্টির মধ্যে গণতন্ত্র নয় নাই, সেই সব সেসব পার্টি কোনোদিন মধ্যে গণতন্ত্র দিতে পারে? পারবে না। আপনারা যারা যাদেরকে আপনার পাশাপাশি দেখছেন, দেখবেন ওই জিয়াউর রহমানের খালেদা জিয়া পার্টির প্রধান হয়েছেন, তার যোগ্যতা কি ছিল? যোগ্যতা একটাই ছিল যে ওনার স্ত্রী হওয়া, তাছাড়া কি আর কোনো সুযোগ ছিল? আজকে তারেক রহমানের নেতৃত্বে বিএনপি পরিচালিত হচ্ছে, তার যোগ্যতা কি? তার যোগ্যতা হচ্ছে খালেদা জিয়ার তিনি ছেলে, এটাই যোগ্যতা, এটাই ক্ষমতা। এটা দিয়ে আসলে গণতন্ত্র রক্ষা হতে পারে না, পরিষ্কার কথা। তাই আমি বলবো যে বিগত সময়ে এদেশের যুবক শ্রেণী, আপনাদের যদি হাত তোলায় তাহলে কয়টা হাত তুলবে জানেন? দু হাজার আট সালে যারা ভোট দিয়েছেন তারা একটু হাত তোলেন। দু হাজার আট সালে যারা ভোট দিয়েছেন তারা একটু হাত তোলেন। দেখেন এতগুলো লোকের মধ্যে কয়টা লোক আছে দু হাজার আট সালে ভোট দিয়েছে, মানে ভোটে অংশগ্রহণ করেছে। তাহলে দেখা গেল যে টেন পার্সেন্ট মানে ফাইভ পার্সেন্ট হবে না বসে আছেন যারা। দুই হাজার আট সালের পরেই আপনারা ভোটার হয়েছেন সবাই, কি কথা ঠিক না? দু হাজার আটের পরে আপনারা ভোটার হয়েছেন, আপনারা আসল ভোট দিতে পারেননি। দু হাজার আটের পরে ভোট হলো দু হাজার চোদ্দ, আঠারো, চব্বিশ, ঠিক জাতি তো আপনারা ভোট দিতে, আমরা ভোট দিতে পারিনি। এই ভোটের অধিকার আমাদেরকে প্রতিষ্ঠা করতে হবে, ভোট আমাদের, ভোট আমাদেরকে দিতে হবে। এবং এই ভোটের অধিকার যারা নিশ্চিত করতে চায় যে দল, সে দলের পক্ষে আমাদেরকে ভোট দিতে হবে।
আপনাদের এই ভোটের অধিকার নিশ্চিত করার জন্য জামাত ইসলামী তার সর্বপ্রচেষ্টা বজায় রাখার জন্য চেষ্টা করছে। প্রাণপ্রিয় ভাইরা আমার, আমি আপনাদের আশ্বাস দিই যে আমাদের মাহফুজুর রহমান ভাই সুন্দর করে বলছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী তো এই দেশে কোনোদিন ক্ষমতায় যায়নি, গেছে কোনোদিন ক্ষমতায়? কোনোদিন ক্ষমতায় যায়নি। আমরা বলতে পারি যে আমরা ক্ষমতাতে না যেও এদেশের মানুষের লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান আমরা সৃষ্টি করতে সক্ষম হয়েছি। আপনারা জানেন এদেশের এমন কোন উপজেলা নাই, জেলা নাই, যেসব জায়গায় আমরা শিক্ষা প্রতিষ্ঠান করে কর্মসংস্থান করিনি। আমরা অনেকগুলা ছোটখাটো ব্যবসা প্রতিষ্ঠান করে আমরা যুবকদের কর্মসংস্থান করেছি। ইসলামী ব্যাংকের মাধ্যমে হাজার হাজার যুবকদের কর্মসংস্থান করা হয়েছে। ইবনে সিনা যে ওষুধ কোম্পানি আপনারা জানেন, সেই ওষুধ কোম্পানির মধ্যে হাজার হাজার মানুষ কাজ করে। এছাড়াও আরো অনেক জনকল্যাণমূলক কর্মসংস্থানের মাধ্যমে জামাত ইসলামী এদেশের মানুষের কর্মসংস্থান সৃষ্টি করেছে। সেই আলোকে আমি আপনাদেরকে আশ্বাস দিতে চাই যে জামাত ইসলামী যদি এদেশের সরকার পরিচালনা করে, তাহলে এই কর্মসংস্থানগুলিকে আরো বৃহত্তর ক্ষেত্রতে ব্যবহার করে সকল যুব শ্রেণীদের কর্মসংস্থান সৃষ্টি করতে সক্ষম হবে, আমরা এই বিশ্বাস করি। দেশে করা যাবে, বিদেশেও করা যাবে। জামাত ইসলামীর সুযোগ আছে, আমরা একটা রাজনৈতিক দল হয়েও সারা দুনিয়ার সাথে আমাদের বিশেষ যোগাযোগ আছে। আপনারা জানেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র শিবির পাশ করার পরে তুরস্ক থেকে তাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের কল্যাণে টাকা দেওয়া, অনুদান দিয়েছে, আপনারা এটা দেখেছেন ইউটিউবে। আবার আমাদের ওই ছাত্র নেতৃবৃন্দ চীনের সাথে বসে চীনের সহায়তায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে হল করে দেওয়ার জন্য তাদের সাথে চুক্তি করেছে। আমাদের এই ধরনের সুযোগ সারা দুনিয়ার সাথে যোগাযোগের সুযোগ আছে। আমরা যোগাযোগ করব, এদেশের যুব শ্রেণীদেরকে কর্মের হাতে পরিণত করব, জনসংখ্যাকে জনশক্তিতে পরিণত করতে হবে।
মানুষের বেকারত্ব দূর করা হবে, কর্মসংস্থান দেওয়া হবে। এই যে রাস্তাঘাটে মানুষ যখন বেকার হয়ে যায় তখনই তাদের প্রয়োজন হয় নানানভাবে আয় ইনকামের জন্য। এইগুলো আমরা বন্ধ করে দিয়ে তাদেরকে কর্ম দিতে চাই, কর্ম করে খাওয়ার সুযোগ দিতে চাই। ভাইরা আমার, আমরা আমরা এই সুযোগ দেওয়ার সুযোগের মধ্যে দিয়ে আমরা এই দেশকে একটা সমৃদ্ধশালী দেশ হিসেবে করতে চাই। আল্লাহ তাআলার ঘোষণা, কোন এলাকায় যদি কোরআন আল্লাহর দেওয়া বিধান ইমান আনতে, আল্লাহর দেওয়া বিধানকে মেনে নেয়, তাহলে আল্লাহ তাআলা আকাশ থেকে রিজিক নাজিল করে, জমিন থেকে রিজিক ফুটে ওঠে। আল্লাহর বিধানের আলোকে আমরা যদি এই দেশে কোরআন এবং সুন্নাহর বিধানকে প্রতিষ্ঠিত করতে পারি, তাহলে আল্লাহ তাআলার বিশেষ রহমত এদেশের মাটিতে নেমে আসবে। এদেশের মানুষের এই যে অভাবী বলে বিভিন্ন দেশে নিগৃহীত আমরা হই, সে থেকে বাংলাদেশের মানুষ মুক্তি পাবে। বাংলাদেশের মাটি যে পর্যায়ে, আপনারা যদি চিন্তা করেন দেখেন, এদেশের মানুষ যখন ওই দেশ স্বাধীন হয় তখন এদেশের জনসংখ্যা ছিল সাড়ে সাত কোটি, তখনও মানুষ না খেয়ে থাকতো। কিন্তু ওই সাড়ে সাত কোটির জায়গায় আজকে আঠারো কোটি মানুষের খাওয়ার অভাব হয় না। কোথা থেকে এই সমস্ত ধান চাল আটা আসে? এদেশের মাটি থেকেই হয়। এদেশের মাটিতে এমন কোন জায়গা নাই যে জায়গায় ফসল উৎপাদিত হয় না। এদেশের মাটি হলো ফার্টাইল মাটি, কিন্তু আমাদের সরকারগুলো কোনো সময়তেই পরিকল্পিত চাষবাসেরও পরিকল্পনা করে না, বিপণনও করে না, বাজারজাত ঠিক মতন করে না। দেখা যায় যে এক বছরে আলু এত বেশি হয় বা বাজার ঠিক মতন মনিটরিং না করার কারণে মানুষকে খুবই অল্প দামে আলু বিক্রি করে দিতে বাধ্য হয়। পরের বছর আবার আলুর অভাবে আবার আমরা চলতে পারি না, পেঁয়াজের অভাবে এক বছরে চলতে পারি না, আর এক বছর বেশি হয়ে যায়। আসলে পরিকল্পনা সঠিকভাবে না থাকার কারণে একটার পর একটা হয়। এদেশের মাটি থেকে কোনো জিনিসেরই অভাব হবে না, সকল জিনিসই পাওয়া যাবে যদি আমরা পরিকল্পিত চাষবাস করি এবং পরিকল্পনা অনুযায়ী করি। তাহলে কৃষকের তাদের কৃষি পণ্য ন্যায্য দাম পেতেও অসুবিধা হবে না। তাই আমি আপনাদের বলবো যে আসুন, এই দেশকে সঠিকভাবে একটা সন্ত্রাস মুক্ত দেশ প্রতিষ্ঠার জন্য, চাঁদাবাজ মুক্ত দেশ প্রতিষ্ঠার জন্য, টেন্ডারবাজ মুক্ত দেশ প্রতিষ্ঠার জন্য যে সমস্ত দল টেন্ডারবাজির সাথে নাই, চাঁদাবাজির সাথে নাই, মানুষের জমি দখলের সাথে নাই, সেই দলকে আমরা এই দেশের ক্ষমতায় এনে একটা সুখী সমৃদ্ধশালী ন্যায় ইনসাফিক দেশ প্রতিষ্ঠার জন্য আমরা আন্দোলনে ঝাঁপিয়ে পড়ি। আপনাদের সকলকে সেই আন্দোলনে বলিষ্ঠভাবে অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে আগামী দিনে আমাদের এই অত্র অঞ্চলের সুযোগ্য সুপরিচিত নেতা জনাব মাহমুদুর রহমানকে দাঁড়িপাল্লা প্রতীকে বিপুল ভোটে বিজয়ী করে আমরা এই মহাদেবপুর এবং বদলগাছি আসনে আমরা বিজয় করব ইনশাআল্লাহ। কি বলেন, ঠিক আছে না? আমাদের আমরা দেখতে পাচ্ছি যে চারিদিকে আসলে সারা দেশে জামাত ইসলামীর পক্ষে একটা জোয়ার সৃষ্টি হয়েছে। এই জোয়ারকে আরো আমাদেরকে ত্বরান্বিত করতে, আরো আমাদেরকে বেগবান করতে হবে। যত দিন যাবে ততদিন আরো বেশি বেশি জামাতের পক্ষেই জনগণ সাপোর্ট দিবে। কারণ অতীতে যত মানুষকে ধোঁকাবাজি করা গেছে, এখন আর ধোঁকাবাজি করা যাবে না। আপনার একটা ধোকার মিথ্যা কথা বললে সঙ্গে সঙ্গে ওইটা প্রকাশ পেয়ে যাবে। কয়েকদিন আগে দেখলেন না যে এই একজন ছাত্র মারা গেছে, বলছে যে শিবির মেরেছে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র, কি বলছে যে শিবির মেরেছে। তারপরে সামাজিক যোগাযোগের মাধ্যমে প্রকাশ পেল যে না, তার প্রেমের কারণে, প্রেমিকের দ্বন্দ্বের প্রেমিকদের দ্বন্দ্বের কারণে সে নিহত হয়েছে। ওই মিথ্যা কথা বলে আর কোনো পাত্তাই পাইল না। তো এই মিথ্যা কথা বলে ধোঁকাবাজির যুগ শেষ হয়ে গেছে। ইনশাআল্লাহ আগামী দিনে জামাত ইসলামের নেতৃত্বে এদেশে একটা সৎ এবং মানুষের কল্যাণকামী দলের সরকার প্রতিষ্ঠিত করব। এই ব্যাপারে আপনাদের বলিষ্ঠ ভূমিকা রাখার আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ।
জাযাকুমুল্লাহ খায়ের, ফাদ্দাল্লাহু মাশকুরা, বারাকাল্লাহু ফিকুম, বারাকাল্লাহু ফি হায়াতি। সম্মানিত প্রধান অতিথি সাহেবকে অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক নির্দেশনামূলক নসিহা পেশ করেছেন। আমরা দোয়া করি আমাদের মোহতারাম আজকের প্রধান অতিথি আল্লাহ রাব্বুল আলামিন হায়াতের ভিতরে আমলের ভিতরে বারাকা দান করুন, বলেন আমিন। বসেন আপনারা, বসেন। আজ যাদের পতাকা দেওয়া হয়েছে মেহরবানি করে জমা দেন, যাদের কার্ড দেওয়া হয়েছে স্বেচ্ছাসেবক এক জায়গায় করেন। এ পর্যায়ে সভাপতি, আজকের এই যুব বিভাগের সভাপতি সাহেব সমাপনী বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মহাদেবপুর উপজেলার সংগ্রামী নায়েবে আমির, যুব বিভাগের সংগ্রামী সভাপতি, আগামী দিনের জামাত মনোনীত উপজেলা পরিষদের চেয়ারম্যান প্রার্থী, সাবেক সফল ভাইস চেয়ারম্যান প্রার্থী জননেতা জনাব রফিকুল ইসলাম রফিক ভাই আজকের এই যুব সমাবেশের সম্মানিত সভাপতি।
বক্তব্য চলে যাওয়া লাগে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাইরা, বক্তব্য দেওয়ার আসলে কিছু নাই। আমাদের বিশেষ অতিথি, প্রধান অতিথি, প্রধান আলোচক সবার বক্তব্য আমরা শুনেছি। প্রোগ্রাম শেষের দিকে সমাপ্ত ঘোষণা করার জন্য মূলত আমার উঠে আসা। একেবারে শেষ সময়ে দুইটা কথা বলে আমার বক্তব্য শেষ করতে চাই। এক, আপনারা মহাদেবপুর বদলগাছিতে দাঁড়িপাল্লাকে জিতাতে চান কিনা ভাই? ইনশাআল্লাহ। আমি ছোট মানুষ, আমার ছোট্ট গবেষণার একটা কথা আপনাদের বলে দিলাম, মহাদেবপুর বদলগাছিতে তো জামাত ইসলাম জিতবেই জিতবে ইনশাআল্লাহ। পাশাপাশি আগামী নির্বাচনে মূল মূল ইসলামী দলগুলো যদি এক প্ল্যাটফর্মে থাকে ইনশাআল্লাহ ইসলাম এদেশে বিজয়ী হবে ইনশাআল্লাহ। আর এই বিজয়ে মূল ভূমিকায় রাখবে তরুণ সমাজ, যুব সমাজ আর আমাদের নারী সমাজ। আপনারা এটাকে টার্গেট করবেন। আঠারো থেকে তিরিশ বছরের ভোটার যারা, তাদেরকে টার্গেট করবেন, এরাই আমাদেরকে বিজয় এনে দেবে ইনশাআল্লাহ। আর টার্গেট থাকবে আমাদের নারী ভোটারদের। এই নারী ভোটাররা ইনশাআল্লাহ আমাদেরকে বিপুল ভোটে বিজয়ী করবে। আমরা যদি আমাদের টার্গেটকে কাজে লাগিয়ে মানুষের কাছে পৌঁছাতে পারি, আমাদের ইনশাআল্লাহ বিজয় অতি নিকটে। আমাদের মাঠে ময়দানে হাটে ঘাটে চাষ করে একটাই স্লোগান হবে, আমরা সকলকে দেখেছি ভাই, ঠিক আছে না? সবাইকে দেখা হয়ে গেছে, আমরা একবার জামাত ইসলামকে দেখতে চাই। আপনাদের মুখ থেকে এই স্লোগান শুরু হবে, এই স্লোগান প্রত্যেকটা মানুষের মুখে মুখে যাবে ইনশাআল্লাহ। আর এর মাধ্যমে আমরা আগামীতে বিজয় অর্জন করব। আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। আপনারা কষ্ট করে আমাদের আজকে এই যুব সমাবেশকে সফল করেছেন, এই জন্য আপনার সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। পাশাপাশি আজকের এই সমাবেশের সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ, মোবারকবাদ আজকে যুব বিভাগের সভাপতি রফিক ভাইকে গুরুত্বপূর্ণ বক্তব্য দেওয়ার জন্য। সবাই সুশৃঙ্খল ভাবে যাবেন, মেহেরবানি করে সুশৃঙ্খল ভাবে ধীরে ধীরে যাবেন। আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা কেউ যাবেন না, সকল স্বেচ্ছাসেবক ভাইরা আমাদের দায়িত্বশীলদের সাথে দেখা না করে কেউ যাবেন না। যারা মোটরসাইকেল এনেছেন আপনাদের নিজ নিজ দায়িত্বে স্বেচ্ছাসেবকদের সহযোগিতা নিয়ে মোটরসাইকেলগুলো বের করবেন। যারা গাড়িতে এসেছেন নির্দিষ্ট জায়গায় আপনাদের গাড়িগুলো আছে। যারা ইউনিয়নের সেক্রেটারি বাবুল আক্তার ভাই মঞ্চে আসার জন্য বলতেছি, আমাদের নির্বাচন পরিচালক রফিক ভাইয়ের সাথে দেখা করে স্যারাকপুরের সংগ্রামী সেক্রেটারি আমাদের বাবুল আক্তার ভাইকে মঞ্চে, রফিক ভাই কথা বলেন, এই রফিক ভাই, হুম, এই বাবুল আক্তার ভাই, পতাকা তাদের কাছে আছে, মেহরবানি করে জমা দেন। স্বেচ্ছাসেবক কার্ডটা মেহরবানি করে জমা দেন। মোটরসাইকেলগুলো স্বেচ্ছাসেবক ভাইরা সুশৃঙ্খল ভাবে ভাইদেরকে যাওয়ার জন্য ব্যবস্থা করে দেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ, মোবারকবাদ। আজকের এই দুপুর থেকে আপনারা অনেক কষ্ট করে প্রোগ্রামকে সফল করার জন্য চেষ্টা মেহনত করেছেন। এই এই দারুণ সংগ্রামী ভাইরা, স্বেচ্ছাসেবক ভাইরা কেউ যাবেন না, মেহরবানি করে সব কাজ শেষ করে আমাদের ইন্তেসাব হবে। যার যে বিভাগের দায়িত্ব ছিল, কোন বিভাগের কে কতটুকু দায়িত্ব পালন করেছেন আমরা পর্যালোচনা করব, তারপরে আপনাদের ছবি। সম্মানিত স্বেচ্ছাসেবক ভাইরা, চেয়ারগুলো গোছালোভাবে আপনারা ইয়ে করেন, গতকাল যেভাবে আমরা সাজাছিলাম ওইভাবে করে। এক নম্বর ওয়ার্ডের দায়িত্ব চেয়ারের বান্ডিল বিশটা করে করেন, বিশ পিস করে একটা করে বান্ডিল করেন, একটা করে বান্ডিলে বিশ পিস রাখেন, তাহলে আমাদের একটু সুবিধা হবে গাড়ি তুলতে আবার হিসাবের জন্য। এক নম্বর ওয়ার্ডের ভাইরা আছেন, সদর ইউনিয়নের সেক্রেটারি, সদর ইউনিয়নের দায়িত্বশীলদের ভাই দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সুশৃঙ্খলভাবে চেয়ারগুলো বিশ পিস করে একটা করে বান্ডিলে আপনারা সুশৃঙ্খলভাবে ইয়ে করবেন। পাশাপাশি মোটরসাইকেলে যারা দায়িত্বে আছেন সুশৃঙ্খলভাবে ভাইদের মোটরসাইকেলগুলো তাদের আমানত তাদের কাছে ফিরিয়ে দেন, ভাইরা চলে যাবে। যারা চার্জার ভ্যান ভোট ভোটেতে আসছেন, আপনাদের গাড়ি রাস্তার ডাইনে বামে আছে, মেহরবানি করে আপনারা আপনাদের গাড়িতে যাবেন। ভাই ভালো আছেন?